আর কদিন পরেই যুক্তরাষ্ট্রের মাটিতে অভিষেক হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকান অ্যাথলেটিক অঙ্গনে দীর্ঘকাল ধরে উপেক্ষিত থাকা ক্রিকেট সম্প্রতি এদেশে বেশ আলোড়ন ফেলেছে বিভিন্ন ক্রিকেটপ্রেমী দেশের অভিবাসী ক্রিকেটারদের হাত ধরে। যে দেশে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হতো বিভিন্ন পার্ক কিংবা উঠোনে, সেখানে এখন বিশ্বকাপের দর্শকদের জন্য নির্মিত হচ্ছে স্টেডিয়াম, যা রাতারাতি পাল্টে দিয়েছে যুক্তরাষ্ট্রের ক্রিকেট চিত্রকে। 2021 সালের নভেম্বরে 2024 থেকে 2031 সাল পর্যন্ত ক্রিকেট বিশ্বকাপের আয়োজক দেশ ঘোষণা করেছিল আইসিসি, যেখানে ছিল দুটি ওয়ানডে বিশ্বকাপ, চারটি টি-টোয়েন্টি বিশ্বকাপ ও দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি। 14টি সংক্ষিপ্ত তালিকাভুক্ত দেশের মধ্যে আয়োজক হিসেবে স্বীকৃতি পেয়েছিল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত এবং নিউজিল্যান্ড। তবে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-টোয়েন্টি বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে নির্বাচিত হওয়া মার্কিন যুক্তরাষ্ট্র অবাক করেছিল সবাইকে। ক্রিকেটের সহযোগী সদস্য হিসেবে যুক্তরাষ্ট্রই প্রথম আইসিসির কোনো বড় আসর আয়োজন করছে। আইসিসি জানায়, যুক্তরাষ্ট্র ও ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ সম্মিলিতভাবে বিড করেছিল বিশ্বকাপ আয়োজক হওয়ার জন্য, যেখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন যুক্তরাষ্ট্র ক্রিকেটের সাবেক চেয়ারম্যান পরাগ মারাঠে ও প্রধান নির্বাহী ইয়ান হিগিন্স। যুক্তরাষ্ট্র ক্রিকেটের দায়িত্ব নেওয়ার আগে হিগিন্স 2008 থেকে 2019 সাল পর্যন্ত আইসিসিতে জেনারেল কাউন্সিল হিসেবে কাজ করেছিলেন। এর আগে 2015 সালে চিফ অপারেটিং অফিসারের ভূমিকাতেও ছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের তিনটি ভেন্যুতে বসবে টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর, যেগুলো হলো ডালাসের গ্র্যান্ড পেরি স্টেডিয়াম, ফ্লোরিডার ব্রোয়ার্ড কাউন্টি স্টেডিয়াম এবং নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম, যেখানে ম্যাচ আয়োজনের সকল সুযোগ সুবিধার জন্য সম্প্রসারণ করা হয়েছে তিনটি স্টেডিয়ামই। তবে ভারত পাকিস্তান ম্যাচের ভেন্যু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামকে ভেঙে করা হয়েছে পুনর্নির্মাণ, যেখানে ব্যয় হয়েছে $30 মিলিয়ন। এত পরিমাণ অর্থ দিয়ে স্টেডিয়াম পুনর্নির্মাণ করায় কিছুটা নাখোশ আইসিসি, কারণ বিশ্বকাপ শেষ হওয়ার সপ্তাহখানেকের মধ্যেই ভেঙে ফেলা হবে স্টেডিয়ামটি।